আমরা সবাই বলবো সামনে আসছে শুভ দিন, চিন্তা ভাবনা করে নিন। সব দেখা আমাকে দেখা শেষ, আগামীতে দেখবো আল্লাহর কোরআনের বাংলা দেশ। সব দেখা শেষ। কি দেখলাম না আমরা? হায় হায়, চোর বাটপার গুলো আমরা সব পাঠাতে পারে, দেশের সব টাকা চুরি করে বিদেশের ব্যাংক করতেছে। আমাদের 15টা ব্যাংক এখন দেউলিয়া হচ্ছে। কয়েকদিনের ঘোষণা হয়েছে এই সব ব্যাংকে আপনার টাকা রাখলে ফেরত নাও পাতে পারেন। খুচরা দেখেন তো ওই ব্যাংকের টাকা কে মারছে? এ দেখ দরবেশ, শালা দরবেশ দাঁড়িয়ে চাষিয়া নৌকা ধরা পড়লো। ধরে কোন কথা ঠিক কিনা? ওই নবীর উম্মত হতে কি লাগে? তাহলে আমার সঙ্গে সকলকে বলবেন। আচ্ছা, এই যে ছোকরাগুলো ওটা বসা করে কেন? না না না, আপনারা কি আমাকে তুলে দিয়েছেন কয়টায়? 10:45টায় তুলে দিয়েছেন। আপনারা জানতেইছেন যে আমি আইসি এশার নামাজের আগে, আমাকে তুলে দিলেন 10:45টায়। তার মানে আপনার দেরি করে তুলে দিয়ে যদি ওঠা বসা করেন, তাহলে আমি সেই বগুড়া থেকে এসে এখানে আমার মন খারাপ হবে না? আমি যে কথা বলতেছি আপনাদের বুঝতে কি সমস্যা হচ্ছে? তাহলে ওটা বসা কেন? উঠা বসাই যদি করবেন আমাকে বলেন, আমি একটা মুসাফির মানুষ, আপনার দিকে মোনাজাত করে দেই, মাহফিল শেষ করে দেই। না না, কয় ঘন্টা সেটা পরে। আমি তো কোনো মাহফিলে দেখি না এরকম যে আমি ওয়াজ করতেছি মানুষ ওটা বসা করবে। কিসের এক নম্বর? কিসের এক নম্বর? কোথাও লাগবে না ভাই। না, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই কোরআনকে যদি মনোযোগ দিয়ে একবার শ্রবণ করতে চায়, পেশাব জাতীয় যত ব্যারাম আল্লাহ সব ভালো করে দিবে। আপনি কি মনে করছেন? আমার মা বোনদের জন্য ওয়াজটা রাখছি, মনে আছে? জহুরা, এই ওয়াজটা করা লাগবে, কারণ মা গুলা ভালো হলেই তো আমাদের শান্তি, যত অশান্তি বউলিয়া। জোরে কোন কথা ঠিক কিনা? এদের হাসিনার স্বামীর নাম কি জানেন? ওয়াজেদ মিয়া। উনি জাফরুল ইসলাম সাহেবের কাছে গেছিল, ওদের গণস্বাস্থ্য বিভাগের জাফরুল ইসলাম, তার কাছে গেছিল একটা চাকরির জন্য। তো জাফরুল ইসলাম হাসে আর কয়, তোমার বউ হলো বাংলাদেশের প্রধানমন্ত্রী, আর তুমি আমার কাছে চাকরি করবে? আচ্ছা। ওয়াজেদ মিয়া বলতেছে, ভাই চাকরি না করলে আমার শান্তি নাই। জাফরুল আফসোস করে বলে, যেই মেয়ে মানুষটা তার ঘরতে শান্তি তৈরি করবার পারে না, সে বাংলাদেশের মানুষকে শান্তি কি করে দিবে? বউ যদি খারাপ হয় স্বামী যে কত কষ্ট পায়। আজকে জহুরার ওয়াজ দেয় প্রত্যেকটা মা বোনেরা ভালো হবে, বাড়ির যে শান্তি পাবেন। অসুবিধা আছে? হ্যাঁ।
আমার সঙ্গে সকলে একটু গুনগুন করে বলেন, নবী না হয়ে দুনিয়ার, না হয়ে ফেরেশতা আল্লাহর, হয়েছি উম্মত আপনার, তার তরে শুকুর। এ জায়গাতে আমি থামার কারণ হলো, আপনারা কি বলেন, হাজারের আর খাওয়া আছে? আপনারা বলেন বর্তমানে 1000 টাকার কোনো খাওয়া আছে? তাহলে হাজার বার করলেন। এই যখন হাজার বার লেখছে তখন হাজারের উপরে মানুষ হিসাবই জানত না। এখন বর্তমানে হাজারের উপরে আপনি হিসাব জানেন কি? সেটা লাখ, যেটা জানেন সেরকম। সবচেয়ে বেশি আমাদের দেশে কি কোটিপতি রে, লোকটা কোটিপতি রে। তাহলে আপনার বলবেন তার তরে শুকুর কোটি বার আলহামদুলিল্লাহ। আসেন, যে কোরআন থেকে আপনার তাফসীর শুনবেন, এই কোরআনের একটা আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আয়াতের বাংলা অর্থ হলো, এই ইমানদার বান্দারা, আল্লাহর ভয় যদি তোমাদের কলিজার মধ্যে রাখতে চাও, একটা সাদিকিন বান্দাদের সাথী হও। কি বান্দা? মাস সাদিকিন, সাদিকিনদের সাথী হও। বর্তমানে আগামীতে নির্বাচন আসতেছে, ধরে কোন কথা ঠিক কিনা? আসতেছে না? আমি হয়তো নির্বাচনের আগে আপনাদের এলাকায় নাও আসতে পারি, আল্লাহ হয়তো আমার হায়াত তুলেও নিতে পারে, ধরে কোন ঠিক কিনা? আজকে মনে করেন জীবনের শেষ মাহফিল মনে করে এটাকে আমরা কাজে লাগাবো। আমরা সবাই বলবো সামনে আসছে শুভ দিন, চিন্তা ভাবনা করে নিন। সব দেখা আমাকে দেখা শেষ, আগামীতে দেখবো আল্লাহর কোরআনের বাংলা দেশ। সব দেখা শেষ। কি দেখলাম না আমরা? হায় হায়, চোর বাটপার গুলো আমরা সব পাঠাতে পারে, দেশের সব টাকা চুরি করে বিদেশের ব্যাংক করতেছে। আমাদের 15টা ব্যাংক এখন দেউলিয়া হচ্ছে। কয়েকদিনের ঘোষণা হয়েছে এই সব ব্যাংকে আপনার টাকা রাখলে ফেরত নাও পাতে পারেন। খুচরা দেখেন তো ওই ব্যাংকের টাকা কে মারছে? এ দেখ দরবেশ, শালা দরবেশ দাঁড়িয়ে চাষিয়া নৌকা ধরা পড়লো। ধরে কোন কথা ঠিক কিনা? 36,000 কোটি টাকা মারছে, 36,000 কোটি, বোঝেন? একটু মনোযোগ দিবেন। আল্লাহ বলতেছেন, রে ইমানদার বান্দারা, আল্লাহর ভয় যদি তোমাদের কলিজার মধ্যে রাখতে চাও তাহলে সত্যবাদীদের তোমরা সাথী হও। এই সত্যবাদী কারা? মুসলমান হিসাবে আমাদের চেনার দরকার আছে না নাই?